সতর্কতা মানছেই না মিয়ানমার, গোলায় সীমান্ত জুড়ে আতঙ্ক। সরকার জনবিস্ফোরণ ঠেকাতে পারবে না বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব হামলা মামলা নিয়ে মাঠে বিএনপি। এদিকে বিএনপি নৈরাজ্য সৃষ্টি করে শান্ত জনপদকে অশান্ত করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলছে এমপি মুকুল। সর্বশেষ জানিয়ে দেব আন্দোলন দমনে বিএনপি কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে না বলছে আইনমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সতর্কতা মানছে না মিয়ানমার, গোলায় সীমান্ত জুড়ে আতঙ্ক। মিয়ানমারকে সতর্ক করার পরও bangladesh সীমান্তে মর্টার পড়েছে। চার সেপ্টেম্বর সমকালে সতর্কতা মানছে না মিয়ানমার, গোলায় সীমান্ত জুড়ে আতঙ্ক শিরোনামে একটি সংবাদ মানুষের দৃষ্টি কেড়েছে। bangladesh স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র উনিশশো একাত্তর সালে তিরিশ লাখ শহীদ আর দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের পতাকা তথা স্বাধীনতা। বৈরতা নয়, বন্ধুত্ব আমাদের পররাষ্ট্রনীতি। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করে bangladesh অনন্য নজির স্থাপন করেছে। মিয়ানমার যখন রোহিঙ্গাদের তাদের দেশ থেকে নিপীড়ন করে বিতাড়ন করে, তখন bangladesh তাদের আশ্রয় দিয়েছে। কক্সবাজার ও ভাসানচরে এসব রোহিঙ্গা বসবাস করছে। বিপুল সংখ্যক রোহিঙ্গা দেশের জন্য গলার কাটা হলেও সরকার মানবিক কারণে সেই ঝুঁকি সামাল দিচ্ছে। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের উদ্যোক্তা রাষ্ট্র bangladesh শুরু থেকেই এদেশ প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার ব্যাপারে যত্নবান। আমরা জানি মিয়ানমারে অভ্যন্তরীণ সহিংসতা চলছে। রাষ্ট্রীয় বাহিনীর পাশাপাশি বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সদস্যরাও প্রাণ হারাচ্ছে। দুই সপ্তাহ ধরে মিয়ানমার রাখাইনে সহিংসতা চলছে। তাদের গোলা ও মর্টার শেল bangladesh এর বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম তুমুভ্রু সীমান্তে এসে পড়েছে। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। প্রথম দফায় মর্টার শেল পড়ার পর bangladesh সরকার প্রতিবাদ জানিয়েছে। ঢাকায় নিযুক্ত সেদেশের রাষ্ট্রদূতকে তলব করে জোরসোরে সতর্কতা করেছে। তারপরও থেমে নেই আতঙ্ক, কারণ মর্টার শেল পড়ার পর গোলা এসেছে। সতর্ক করার পর সাত দিনের মধ্যে আবারও এমন ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই আতঙ্ক বিরাজ করছে। প্রশ্ন হচ্ছে, তাহলে কি মিয়ানমার bangladesh এর সতর্কবার্তাকে গুরুত্ব দিচ্ছে না? bangladesh বৈরতা নয়, বন্ধুত্বের পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করলেও নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না। মাথায় রাখতে হবে, কোনো পাতা ফাঁদে পা দেওয়া যাবে না। মিয়ানমার মর্টার শেল নিক্ষেপ করে উস্কানি দিচ্ছে কিনা সেটিও মাথায় রাখতে হবে। আমরা কোনো উস্কানিতে না পড়ে নিজেদের অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে। মিয়ানমার সীমান্তের পাশাপাশি ভারত সীমান্তেও হত্যাকাণ্ড বন্ধ হচ্ছে না। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সীমান্ত হত্যা বন্ধে একমত পোষণ করেছেন। প্রধানমন্ত্রীর সফর চলাকালে দিনাজপুরে সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছে। আমরা মাদক ও চোরাকারবারি বা অবৈধভাবে সীমান্ত পারাপারের পক্ষে নই, তবে হত্যা না করে গ্রেপ্তার করে সমাধান পাওয়ার বিষয়টি ভেবে দেখা উচিত।
সরকার জনবিস্ফোরণ ঠেকাতে পারবে না বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শত বাধা ও জুলুম নির্যাতন চালিয়েও বর্তমান সরকার জনবিস্ফোরণ ঠেকাতে পারবে না, ন্যায়সঙ্গত আন্দোলনকে দমাতে পারবে না। দেশের বিভিন্ন স্থানে বিএনপির কর্মসূচিতে হামলার চিত্র তুলে ধরে আজ বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ময়মনসিংহের হালুয়াঘাট, রংপুরের গঙ্গাচড়া, পিরোজপুরের নাজিরপুর, যশোরের ঝিকরগাছা, বরগুনার পাথরঘাটায় বিএনপির কর্মসূচিতে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও পুলিশ হামলা চালিয়েছে অভিযোগ করে ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এতে বিএনপির মহাসচিব বলেন, বর্তমান সরকার বিরোধী দলহীন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতেই বিএনপি সহ বিরোধী দলগুলোর শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করেছে। সরকার দলীয় সন্ত্রাসী এবং আইন শৃঙ্খলা বাহিনী বিএনপি নেতাকর্মীর ওপর হামলা, ভাঙচুর, বানোয়াট মামলা দিয়ে গ্রেপ্তার এবং বিএনপি সভা সমাবেশ পণ্ড করা অব্যাহত রেখেছে। ফখরুল বলেন, গণধিকৃত আওয়ামী লীগ সরকার আইন শৃঙ্খলা বাহিনী এবং দলীয় সন্ত্রাসীদের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছে। অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ যেন না ওঠে সেজন্য বিরোধী দলের অস্তিত্ব বিলীন করার কর্মযজ্ঞে মেতে উঠেছে সরকার। সেজন্যই তারা দেশব্যাপী বিএনপি এবং বিরোধী দলগুলোর সভা সমাবেশ সহ বিভিন্ন গণতান্ত্রিক কর্মসূচির ওপর বেপরোয়া হামলা শুরু করেছে। হামলা মামলা নিয়ে মাঠে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা নেতারা সক্রিয় হয়ে উঠেছেন। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, বিদ্যুতের লোডশেডিং, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে চলমান আন্দোলন সংগ্রামে স্থানীয় আওয়ামী লীগ ও প্রশাসনের পক্ষ থেকে প্রতিদিনই কোনো না কোনো হামলা মামলার ঘটনা ঘটেছে। এরপরও থেমে নেই দলটির নেতাকর্মীরা। ঝুঁকি আছে জেনেও নিজ নিজ নির্বাচনী এলাকায় যাচ্ছেন নেতারা। কারণ সম্পর্কে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন দেশ রূপান্তরকে বলেন, নিত্য দ্রব্যের মূল্য বৃদ্ধি, লোডশেডিং প্রভৃতি কারণে মানুষ সরকারের উপর ক্ষুব্ধ। গত চোদ্দ বছর ধরে খুন, গুম, হামলা, মামলার কারণে নেতাকর্মীদের ভয় কেটে গেছে। তারা লড়াই করে গণতন্ত্র ফিরিয়ে আনতে চায়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে তৃণমূলের নেতাকর্মীরা জেগে উঠেছে। ভুক্তভোগী নেতাকর্মীদের পরিবারগুলো বলছে, শীর্ষ থেকে তৃণমূল পর্যন্ত এমন কোনো নেতাকর্মী নেই যার বিরুদ্ধে মামলা নেই। দিন শুরু হয় আদালতে হাজিরা দিয়ে। আমরা মনে করি বারবার মরার চেয়ে যুদ্ধ করে মরা ভালো। তাছাড়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিক খোঁজ খবর রাখায় নেতাকর্মীরা উজ্জীবিত। ষোলো বছর পর নিজ সংসদীয় এলাকায় গেলেন বরগুনা দুই আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম মনি। বরগুনার পাথরঘাটা উপজেলার নাচনপাড়ার সিএন্ডবি এলাকায় তার গাড়িবহরে পৌঁছালে স্থানীয় ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা হামলা করেন। নুরুল ইসলাম মনি লাঞ্ছনার শিকার ও বিএনপির অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হন। ত্রিশ থেকে পঁয়ত্রিশটি মোটরসাইকেল ভাঙচুর ও কয়েকটিতে অগ্নিসংযোগ করা হয়। হামলা করেই তারা ক্ষান্ত হয়নি, তাদের ইন্ধনে মামলা দিয়েছে পুলিশ। মনি এখন রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন। গত মঙ্গলবার তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপি নৈরাজ্য সৃষ্টি করে শান্ত জনপদকে অশান্ত করলে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে বলছে এমপি মুকুল। ভোলার দৌলতখানে উপজেলা পৌর শ্রমিক লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ভোলা দুই আসনের সংসদ সদস্য আলহাজ আলী আজম মুকুল বলেন, বিএনপি জামায়াত জোট সরকারের আমলে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর অনেক নির্যাতন হয়েছে। বিএনপি কর্মীদের হামলায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে। এখন এই জনপদের মানুষ শান্তিতে আছে। আন্দোলনের নামে নৈরাজ্য সৃষ্টি করে শান্ত জনপদকে অশান্ত করলে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। এমপি মুকুল বলেন, সারা বিশ্বের মতো Bangladesh এও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে মানুষের কষ্ট হচ্ছে। আশা করছি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বৃহস্পতিবার দুপুর আড়াইটায় উপজেলা ডাউন হলে উপজেলা শ্রমিক লীগের ত্রিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন ভোলা জেলা শ্রমিক দলের নেতা শাহে আলম মিয়া। সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক মোহাম্মদ সিরাজ উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মঞ্জুরুল আলম খান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন জাহাঙ্গীর, পৌর মেয়র জাকির হোসেন তালুকদার, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক গোলাম নবী নবু, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান টিপু। আন্দোলন দমনে বিএনপি কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে না বলছে আইনমন্ত্রী। বিএনপির নেতাকর্মীরা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, আন্দোলন দমনের নামে বিএনপির কোনো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে না, তবে কেউ জ্বালাও পোড়াও এবং বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে সরকার তাদের কঠোরভাবে দমন করবে। বৃহস্পতিবার দুপুরে ধামরাইয়ের সাব রেজিস্ট্রার অফিসের ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আইনমন্ত্রী আরও বলেন, যারা প্রকৃত অপরাধী, যাদের নামে আগেই মামলা ছিল, তাদের গ্রেপ্তার করে সরকার আইনের আওতায় আনার চেষ্টা করছে। বিএনপি শান্তিপূর্ণভাবে আন্দোলন করলে সরকার বাধা দেবে না, তবে কেউ জ্বালাও পোড়াও করলে তাদের কঠোর হাতে দমন করা হবে। বর্তমানে মিথ্যা মামলায় কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। সাব রেজিস্ট্রার অফিসের দুর্নীতির প্রতি ইঙ্গিত দিয়ে তিনি বলেন, প্রতিটি সাব রেজিস্ট্রার অফিসেই একটি করে অভিযোগ বক্স বসানো হবে। সেবা নিতে আসা লোকজন যে কোনো বিষয়ে অভিযোগ করতে পারবেন। অভিযোগের বিষয়ে কর্মকর্তারাই তদারকি করবেন। অনুষ্ঠানে স্থানীয় সংসদ সদস্য বেনজির আহমেদ সহ সরকারি কর্মকর্তা ও আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।